এদেশের একটা গোষ্ঠী, তারা ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির এবং ইসলামী আন্দোলনের আমরা যারা কর্মী, নেতা কর্মী, যারা এদেশে ইসলাম নিয়ে রাজনীতি করি, তাদের ব্যাপারে বলছে এরা ধর্ম ব্যবসায়ী। আমার বারে স্পষ্টভাবে বলতে চাই, ইসলাম নিয়ে যারা রাজনীতি করি এদেশে, আমরা আমরা ধর্ম ব্যবসায়ী নয়, আমরা ধর্মভীরু। আর আপনারা যারা এই কথা বলছেন, আপনাদেরকে সারা বছর আপনাদের ভিতরে ইসলাম নাই, সারা বছর ধর্ম নাই, কিন্তু ঠিকই নির্দিষ্ট সময়ে ইলেকশনের পূর্বে, নির্বাচনের পূর্বে আপনারা ধর্মের ব্যাস ধারণ করেন। তখন আপনারা টুপি পরেন, পাঞ্জাবি পরেন, মসজিদে যান, মাদ্রাসায় যান, আলেম ওলামাদের কাছে যান। এইটা হলো প্রকৃত ধর্ম ব্যবসা। এই জন্য স্পষ্টভাবে বলতে চাই, এই সমস্ত ভাঙা রেকর্ড বাজালে বাংলার জনগণ আর শুনতে রাজি না। যারা ইসলাম নিয়ে রাজনীতি করি, আমরা ধর্ম ব্যবসায়ী নয়, প্রকৃত ধর্ম ব্যবসায়ী আপনারা। আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশ, যে বাংলাদেশের বয়স দীর্ঘ চুয়ান্ন বছর, আর এই চুয়ান্ন বছরের মধ্যে এদেশের মানুষ একটু শান্তির জন্য, একটু মুক্তির জন্য বারবার তারা বিভিন্ন ফ্যাসিস্টের বিরুদ্ধে যুদ্ধ করেছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করেছি, যখন রক্ত দেওয়া হয়েছে, জীবন দেওয়া হয়েছে, ক্ষমতার হাত বদল হয়েছে, পালা বদল হয়েছে, কিন্তু রক্ত দেওয়ার পরবর্তীতে যারা হাত বদল করে ক্ষমতা এসেছে, তারা ক্ষমতা আসার পরে এদেশের মানুষের শান্তি তারা দিতে পারে নাই, মানুষের মনের আশা আকাঙ্ক্ষা তারা পূরণ করতে ব্যর্থ হয়েছে। এইভাবে বারবার করে এদেশ থেকে তাজা প্রাণ ঝরেছে শান্তির আশায়, মুক্তির আশায়। তারই ধারাবাহিকতায় চব্বিশে আবার নতুন করে ষোলো বছরের যে ফ্যাসিস্ট এই বাংলাদেশের জনগণের কাঁধের উপরে চেপে বসেছিল, তাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করার জন্য এদেশের ছাত্র জনতা সহ সকল রাজনৈতিক দল, আপামর জনসাধারণ তারা রাস্তায় নেমে নেমে এসেছিল।
এখানে আবার লক্ষ্য করেছি কয়েক হাজার জীবন গিয়েছে শুধুমাত্র ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ পাওয়ার জন্য, শুধুমাত্র নির্যাতন মুক্ত বাংলাদেশ পাওয়ার জন্য, শুধুমাত্র জুলুম মুক্ত বাংলাদেশ পাওয়ার জন্য, শুধুমাত্র সন্ত্রাস মুক্ত বাংলাদেশ পাওয়ার জন্য, শুধুমাত্র চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ পাওয়ার জন্য। আমার ভাইরা, আজকের সমাবেশ থেকে বলতে চাই, যদি পূর্বের ন্যায় আমরা আবার এই রক্ত দেওয়ার পরে আবার এমন একটা গোষ্ঠী, এমন একটা দলকে আমরা এদেশের মসনদে বসাই, যাদের দ্বারাই পূর্বের ফ্যাসিস্টের ন্যায় ফ্যাসিস্ট আচরণ হওয়ার সম্ভাবনা আছে, তাহলে এই রক্ত দেওয়া বৃথা হবে। যে ছাত্র জনতা দিয়ে জীবন দিয়েছে বৃথা হবে, শ্রমিক জনতা জীবন দিয়েছে বৃথা হবে, এদেশের আপামর জনগণ যারা শহীদ হয়েছে তাদের এই শাহাদত বৃথা হবে। অতএব আজকের এই সমাবেশ থেকে উদাত্ত আহ্বান জানাতে চাই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশে পরিচ্ছন্ন রাজনীতি উপহার দিয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশের মানুষকে মুক্ত করতে চায়। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দেশ এবং জনগণের কল্যাণে এদেশে রাজনীতি করতে চায়, দেশ এবং জনগণের কল্যাণে এদেশ পরিচালনা করতে চায়। অতএব আপনারা লক্ষ্য করেছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির যখন এদেশের ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ করে আগামী নির্বাচনে মানুষের সামনে, ভোটারদের সামনে, এই জাতির সামনে একটা বাক্স দেওয়ার ঘোষণা দিয়েছেন, সঙ্গে সঙ্গে আমরা লক্ষ্য করেছি এদেশের একটা গোষ্ঠী, তারা ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির এবং ইসলামী আন্দোলনের আমরা যারা কর্মী, নেতাকর্মী, যারা এদেশে ইসলাম নিয়ে রাজনীতি করি, তাদের ব্যাপারে বলছে এরা ধর্ম ব্যবসায়ী। আমার বারে স্পষ্টভাবে বলতে চাই, ইসলাম নিয়ে যারা রাজনীতি করি এদেশে, আমরা আমরা ধর্ম ব্যবসায়ী নয়, আমরা ধর্মভীরু। আর আপনারা যারা এই কথা বলছেন, আপনাদেরকে সারা বছর আপনাদের ভিতরে ইসলাম নাই, সারা বছর ধর্ম নাই, কিন্তু ঠিকই নির্দিষ্ট সময়ে ইলেকশনের পূর্বে, নির্বাচনের পূর্বে আপনারা ধর্মের ব্যাস ধারণ করেন। তখন আপনারা টুপি পরেন, পাঞ্জাবি পরেন, মসজিদে যান, মাদ্রাসায় যান, আলেম ওলামাদের কাছে যান। এইটা হলো প্রকৃত ধর্ম ব্যবসা।
এই জন্য স্পষ্টভাবে বলতে চাই, এই সমস্ত ভাঙা রেকর্ড বাজালে বাংলার জনগণ আর শুনতে রাজি না। যারা ইসলাম নিয়ে রাজনীতি করি, আমরা ধর্ম ব্যবসায়ী নয়, প্রকৃত ধর্ম ব্যবসায়ী আপনারা। এই জন্য আমার ভাইরা আসুন, আগামী বাংলাদেশকে আমরা সঠিক পথে নেওয়ার জন্য আমরা দাবি করেছি পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। আমাদের একটি দলের বড় নেতা উনি কিছুদিন আগে বলছেন যে পিয়ার পদ্ধতি তো তারা চায় যাদের কোনো ফিটনেস নাই। ফিটনেস কার কতটুকু আছে এটা আপনিও বা বুঝলেন কিভাবে, আমরাও বা বুঝবো কিভাবে? বিগত ষোলো বছর তো ফিটনেসের ফিটনেসের পরীক্ষা দিতে পারি না। অতএব আগামী নির্বাচনে বোঝা যাবে কার কতটুকুন ফিটনেস আছে। এভাবে কানাখোড়া মন্তব্য করে বিভ্রান্ত করার কোনো সুযোগ নাই। অতএব আমাদের দেশের পরিস্থিতি ভালো নয়, দেশি এবং বিদেশি ষড়যন্ত্রের মধ্যে এখন দেশ নিপতিত। অতএব সর্বমহল থেকে আজকের সমাবেশ থেকে আমরা এই দাবি, জোর দাবি করছি, আগামী দেশ গঠনের জন্য সকল দেশপ্রেমিককে সঙ্গে নিয়ে দেশকে সাজানোর জন্য, দেশকে গঠনের জন্য, দেশের মানুষের চাহিদা পূরণের জন্য আমরা পিয়ার পদ্ধতিতে নির্বাচনের দাবি তুলি। যে যেখানে আছি সমস্ত জায়গা থেকে পিয়ার পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আমরা অটল, যাতে করে আগামী নির্বাচন হয়, আগামী নির্বাচন হয় পিয়ার পদ্ধতিতে এবং আগামী যে সরকার গঠন হবে ওই সরকার সকল দলের অংশগ্রহণের মাধ্যমে একটা জাতীয় সরকার রূপে সরকার যাতে গঠন হয়, যাতে করে এদেশের মধ্যে আর নতুন কোনো ফ্যাসিস্টের জন্ম হতে না পারে। এজন্য আমার ভাইরা, পরিশেষে আহ্বান জানাই, আমরা সব দেখেছি এদেশে, আমরা এদেশে যারা রাজনীতি করে তাদের কথা শুনেছি, ভোট দিয়েছি, শাসন দেখেছি। শুধুমাত্র কেবলমাত্র এদেশে আমরা ইসলামকে এখন পর্যন্ত দেখি না। ইসলামী শাসন ব্যবস্থার সুফল আমরা এখনো বুঝতে পারি নাই। অতএব সব কিছু দেখা শেষ, আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। সেই লক্ষ্য নিয়ে আমাদের প্রত্যেককে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে কবুল করুন। সকলে বলি আমিন।